বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রবের, লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব নবীর উপরে, যিনি সমগ্র সৃষ্টির নবী, কুল কায়নাতের নবী এবং এই ইসলাম ধর্মের প্রচারকারী, প্রতিষ্ঠাকারী, এ যুগের মোহরত দানকারী নবী। সেই নবীর শানে আমরা সবাই দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত অন্তর্জামীন প্রাণপ্রিয় মুর্শিদ পাক, আজ সোমবার,
হ্যাঁ ভাই,
প্রতি সোমবারের ন্যায়
দেখতে চান?
আদম নূরের উদ্যোগে দিন ইসলামিক
আসেন না কেন?
আসবো যে দেখতে আসছে।
জলসার অনুষ্ঠিত হয়। তে আজও সে আদম নূরের উদ্যোগে দিনী ধর্মের আল কোরআনের হেদায়েতি ভাইয়েরা আমরা মুর্শিদ পাকের বাড়িতে উপস্থাপন হয়েছি। সেই সপ্তাহের ন্যায়ের যে অনুষ্ঠানে আমরা সবাই উপস্থাপন হয়েছি, তাদের মাধ্যমে সারা বিশ্ব মানব জাতিকে জানাই আন্তরিকতা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ওয়ালাইকুম আসসালাম।
বারাকাতুহু।
বারাকাতুহু।
আমরা দিন ইসলাম ধর্মের অনুসারী এবং মানব ধর্মের অনুসারী। মুর্শিদ আমির আদম নূর আমাদেরকে এই দিনের এবং আল কোরআনের আল্লাহ পাকের তরফের যে হুকুমত আদমের উপরে ন্যস্ত হয়েছিল, তাহারই হেদায়েত আমরা মুর্শিদ আদম নূরের কাছ থেকে আমরা সবাই গ্রহণ করেছি। আর এই হেদায়েতের উদ্দেশ্য এটাই, যাহাতে আমরা বুনি মানব ছিলাম বা জীব মানব ছিলাম, জীব মানব থেকে পরমে যাওয়ার জন্যই আমরা এই হেদায়েত গ্রহণ করেছি এবং সেই মুতমাইন্নার জাতের জাতি হওয়ার জন্য, আদম জাতের জাতীয় মানুষ হওয়ার জন্য। এই যে আমরা আদম জাতের জাতীয় মানুষ হব, এটা যদি আমরা শুধু এভাবেই বলে যাই যে আমরা আদম জাতের জাতীয় মানুষ হব, এটা তো এইভাবে কখনো শনাক্ত হবে না। এটার জন্য মুর্শিদ আমির আদম নূর যাহা আমাদেরকে হুকুমত রাখছে, যে শিক্ষার আদেশ রাখছে, এগুলো আমাদের পুঙ্খানুরূপে পালন করার ভিতর দিয়ে আমাদের সেই জায়গায় উপস্থাপন হইতে হবে।
যেরকম এই মানুষের নিজস্ব বলতে কোনো কিছু নাই, এটা যেরকম সত্য, যাহা কিছুই আমরা এই নিজের মনে করতেছি আসলেই এই সম্পদগুলো আমাদের না, কারোই না। কারণ আমরা পৃথিবীতে আসার পরে এটা বুঝতেছি যে আমার হাত আছে, পাও আছে, জবান আছে, দৃষ্টি আছে, আদেও এই সম্পদটা আমার না। আর এই সম্পদটা আমার না হওয়ার কারণেই আমাকে কোনো একটি সম্পদের অধিকারী হওয়ার জন্যই মুর্শিদ আমির আদম নূরের কাছ থেকে এই হুকুমত আমাদেরকে দেওয়া হয়েছে বা আমরাও এই হুকুমতটা নিছি কিছু একটা হওয়ার জন্য। এখন বিষয় হলো এইটা যে প্রত্যেকটা মানবেরই আল্লাহর ন্যায়ের বিধান অনুযায়ী জন্মসূত্রেই তো আর কেউই সেই ইমানি নূরের উপরে দণ্ডায়মান হয়ে আসে না, এটা কাউকে ন্যায়ের বিধানে আনাও হয় না। যার কারণেই এই মানবকে বুনি মানবও বলা হয়েছে, জীব মানবও বলা হয়েছে। তাহলে মুর্শিদ আমির আদম নূর যে নূরের দাবি করেছেন, আল্লাহর শ্রেষ্ঠত্ব নূরের দাবি করেছেন, শ্রেষ্ঠত্ব নূরের মালিকানার সত্যের সত্যবান হয়েছে। যেই ব্যক্তি এই মানব জীবন দ্বারা নির্ধারিত একটি ইমানি নূরের উপরে দণ্ডায়মান হয়, সেই পারে সেই ইমানের উপরে প্রত্যেকটা মানুষকে ইমানের উপরে সেই হেদায়েত এনে দিতে পারে, সেই ইমানের ধর্ম প্রত্যেকটা মানুষকে এনে দিতে পারে। তো এইটা অনাদিকালের ভিতরে তো এই জমিনে অন্য কেউই এটা করতে পারে নাই, যেটা আমাদের সজ্ঞানে, আমাদের বুঝে, আকেলে, চেতনে, হুশে সর্বদিক দিয়েই আমাদের বহাল আছে। এটা আমরা ভালো করেই জানতাম যে আমরা কাহার কাছে এসে, কোন মানুষের কাছে এসে আমরা এই হেদায়েত গ্রহণ করেছি। হেদায়েতের সূত্রেও আমাদেরকে যে সাদা করে দেওয়া হয়েছে, যে পবিত্র বন্ধনে আবদ্ধ করে দেওয়া হয়েছে, যে হুকুমতটা রাখা হয়েছে, আসলে এটা তো কোনো সামান্য বিষয় না। কারণ ন্যায়ের বিধান অনুযায়ী যেরকম মানুষের কোনো কিছুই নাই, আর এই মানুষ নিজস্ব বলতে কোনো কিছু দাবি করার মতনও কিছু মুর্শিদ আমির আদম নূর কোথাও আর রাখে নাই কে। কারণ দাবি করার মতন যদি কোনো কিছু থাকতো, তাহলে অবশ্যই এটা আমাদের পরিচয় বা প্রকাশে এটা আসতো। কারণ অতীতে যদি আমরা দেখতে যাই তাহলে অসংখ্য নবী রাসূল আইছে, যেটা বিশ্ব নবী সেটাকেও খতম করে দিয়েছে বা সমগ্র নবুয়ত বন্ধ করে দেওয়া হয়েছে। তো যেটা বাকি ছিল সেইটা তো মুর্শিদ আমির আলী এই নূরকে অর্জন করেছে বা এই নূরের মালিকানা সত্ত্বের উপরে সত্যবান হয়েছে। তার প্রত্যেকটা দাবির ভিতরে এমন কোনো জায়গায় চুল পরিমাণ ফাঁক রাখে নাই যে এই মানুষ আর নতুন কইরা এই আল্লাহর অস্তিত্বের ভিতরে কোনো একটি সত্যের উপরে যাইবে। কারণ এখন বর্তমান আমাদের ভিতরে অনেক হেদায়েতি ভাইরা আছে, তারা অনেক দিক দিয়ে দাবি করে যেতেছে। কেউ আদম নূর বলতেছে বা কেউ আদম নূরের সন্তান বলতেছে, কেউ বড় আদম বলতেছে, কেউ ছোট আদম বলতেছে। এই যে অসংখ্য দাবির ভিতরে যারা চলে গেছে, এটা কি তারা কি তাদের জ্ঞানে বিচারে কি এটা আনতেছে না যে আমি যে জিনিসটার দাবি করতেছি আসলে এই দাবির মালিকানার সত্যটা কার? কারণ মুর্শিদ আদম নুরি তার বক্তব্যের ভিতরে অসংখ্য জায়গায় যে এই যে দাবিগুলো করে গেল, তাহলে এই দাবির ভিতরে এখন মুর্শিদ পাকের আদম নূরেরও দাবি আছে, আদমেরও দাবি আছে, আমি সূর্য সন্তান কথা বলতেছি এটাও দাবি আছে, আমি যাতে আশরাফুল মাখলুকাত কথা বলতেছি এটাও আছে, আমি সেই মুতমাইন্না কথা বলছি এটাও আছে, আমি সেই রব্বে ইলাই কথা বলছি। তাহলে এই যে প্রত্যেকটা দাবি তার রয়ে গেছে, বেলায়েতের দাবি রয়ে গেছে, তাহলে এই সমগ্র দাবির ভিতরে নতুন করে যে আমাদের এই ভাইরা যে সকল দাবি নিয়ে খাড়াইতেছে, আসলে এই দাবিগুলো তো মুর্শিদ আদম নূর করে গেছে, যেটা মুর্শিদ শনাক্ত করছে, এটা কি করে আমি সেই মুর্শিদের জায়গায় যাই এটা দাবি করতে পারি? এটা কেমন বিষয় হলো? এটা কি আমাদের জ্ঞানে হুশে কি এটা আসবে না? যেটা মুর্শিদ তার মানব জীবন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে, সেই নূরের উপরে মালিকানা পেয়েছে, আবার সে দাবু করে গেছে। তাহলে এই আদম নুরি আমি, আবার মুর্শিদ বড় আদম, আমি ছোট আদম, এটা কি করে সম্ভব? কারণ হেদায়েতের সূত্রেও বা আল কোরআনের ন্যায়ের আইনেও তো এই মানুষের নির্ধারিত বলতে কোনো কিছু নাই।
তবে এখানে যখন আমরা হেদায়েত গ্রহণ করেছি, যখন আমরা হেদায়েত বুঝে পেয়েছি, তখন তো আমার একটা কিছু আছে। কারণ যখন আমি জীব মানব বা ভুনি মানব, তখন তো আমার বলতে কিছু নাই। কিন্তু যখন আমি এই আল কোরআনের হেদায়েত গ্রহণ করেছি, মুর্শিদ আমির আদম নূরের কাছ থেকে যখন এই হেদায়েত গ্রহণ করেছি, তখন তো আমি একটা কিছু, তখন আমি একটা কিছু। আর যে একটা কিছুর উপরেই আমরা চলছি, এ ব্যতীত তার অন্য কিছু দেখি না। আর সেটা মুর্শিদ আমির আদম নূরের এই হুকুমত। এটা হলো সেই মুর্শিদ আমির আদম নূরের সেই হুকুমত। এই হুকুমত ব্যতীত আমিরের যত হেদায়েতি সন্তান আছে, এই হুকুমত বাদ দিয়ে তারা একটা জায়গায় কাতারে দাঁড় হোক, দেখুক তো তার নিজস্ব বলতে আর কোনো কিছু থাকে কিনা। এই হুকুমতটা খালি একবার প্রত্যাহার করুক যে আমি তার আর কোনো হুকুমতই মানি না, তাহলে দেখো এবার তুমি কোথায়। তাহলে যদি আমাদের কিছু থাকে থাকে তাহলে তো এই হুকুমতটাই আমাদের আছে, যে হুকুমতটাকে ধরে, যে হুকুমতের কর্ম মেনে আমি একটা কিছু হইতে পারবো, তাহলে এখানে আমি একটা কিছু হইতে পারবো এই হুকুমত মানার ভিতর দিয়ে। আর ওই হুকুমতটাই একদিন আমি হয়ে দাঁড় হব। এটা কার হুকুমত? মুর্শিদ আমির আদম নূরের হুকুমত। আর এইটাকে যারা প্রত্যাহার করে দিয়ে যারা বড় ডিগ্রির উপরে নিজেদেরকে দাঁড় করাচ্ছে, এটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন ফাসিক ছাড়া আর কোনো কিছুই হবে না। এটা ভিত্তিহীন ফাসিক ছাড়া আর কোনো কিছুই হবে না। কারণ তোমরা যে দাবির উপরে যে গেছো, এটা ভালো করে দেখো, এই দাবিগুলা মুর্শিদ আমির আদম নূরের আছে। কারণ পিতা যেটা দাবি করতে পারে সেটা তো আমরা করতে পারি না। করতে পারি কি? এটা তো সম্ভব না। কারণ আমাদেরকে যেখানে ধর্ম শনাক্ত হওয়ার জন্য যে কর্ম দিল, সেইখানে তো এই পিতার যে আসন, এটা তো আমরা ছিনিয়ে নিতে পারি না। এটা কি সম্ভব নাকি? তাহলে এইটা যারা এই সম্বন্ধের দাবিতে যাচ্ছে, যারা পিতার আসন বসার অধিকার মনে করতেছে, তারা অবশ্যই ভিত্তিহীন ফাসিকের ভিতরে পড়ে যাবে, অবশ্যই ভিত্তিহীন ফাসিকের ভিতরে পড়ে যাবে।
কারণ আমাদেরকে যে জায়গায় শনাক্ত হওয়ার কথা, আমাদেরকে যে জায়গায় ইবাদতের স্তর দিল, যে জায়গায় কর্ম সাধনা করার জন্য হুকুমত দিল, সেখানে আমরা দেখছি না। আমরা বড় বড় পদের এবং ডিগ্রির আশায় যেটা মুর্শিদ আমির আদম নূর দাবি করছে সেটাই আমরা ধরে বসতেছি। এটা তো সম্ভব হবে না। কারণ মুর্শিদ আমির একটি বক্তব্যই বলল যে আমার শোনা জ্ঞান শুনে তোমরা হয়তো জ্ঞানী হইতে পারবে, আমার এই শোনা জ্ঞানের ভিতর দিয়ে তোমরা জ্ঞানী হইতে পারবে বা এই পৃথিবীর আম মানুষকে বুঝ দিতে পারবে, কিন্তু এই জ্ঞান নিয়ে তোমরা কখনোই পরবর্তী জীবনের জন্য কে হই না। কারণ ইহা মুর্শিদ আমির আদম নূরের অর্জনকৃত জ্ঞান, ইহা মুর্শিদ আমির আদম নূরের অর্জনকৃত জ্ঞান। যেই জ্ঞান মুর্শিদ আমির আদম নূর সেই মহা অন্ধকারের ভিতর থেকে শনাক্ত করে নিয়ে এসে এই আলোর মাঝে বিস্তারিত করে দিছে। যেটা মুর্শিদ আমির আদম নূর যেটা পৃথিবীতে প্রকাশ ঘটাইছে, ওইটা কি নতুন করে আমাদের আর প্রকাশ ঘটানোর মতন কিছু আছে? তাহলে সেইটাই যদি আমরা তুলে ধরি, যদি কথা বলি, তাহলে যেটা মুর্শিদ আমির আদম নূর দিনের মতন সূর্য জ্যোতির আলোর মতন পৃথিবীতে প্রকাশ করে গেছে, তো ওইখানে আবার আমি তার কথা বলে কি আলোয় পরিণত করতে চাই? তাহলে তার শোনা জ্ঞানের জ্ঞানী হইলে কিন্তু আমাদের এই মানব জীবন রক্ষা হবে না। কারণ আমাদেরকে যে জায়গায় কর্ম দিল, যে জায়গায় ইবাদত দিল, আমাদের হেদায়েতের সময় এই যে মূল আত্মা ফরজ করে দেওয়া হয়েছে, মূল আত্মা ফরজ করে দেওয়া হয়েছে, তাহলে সেই আত্মার ইবাদত দিল, আবার দিনেরও ইবাদত দিল, রবেরও ইবাদত দিল, সালাতেরও ইবাদত দিল। এখন এই আত্মার প্রতি মুর্শিদ আমির আদম নূর দৃষ্টি ধরার কথা বলছে যে তোমরা তোমাদের সেই অন্তর আত্মার প্রতি দৃষ্টি ধরে দেখো সেখানে কে বসে আছে, কে তোমার ভিতর থেকে এই কথা বলাচ্ছে। কারণ আমি কথা বলতেছি, অবশ্যই আমার যে রব, এই রবের বাক কিন্তু যেটা শব্দ এইটা পৃথিবীতে প্রকাশ পাচ্ছে, কারণ এটা কিন্তু এমনি দেখা যাইতেছে না।
তাহলে এই কথাকে রূপে পরিণত করার জন্য তো কেউ আছে নাকি? নইলে এমনি এমনি তো এই কথাটা তো আর আসতেছে না। তাহলে আমরা যে এখানে দৃষ্টি ধরব, এখানে যে আমরা দীর্ঘ সময় যে সাধনা করব, এখানে আমরা যদি সময়ই না দেই, যদি এখানে যদি আমরা সাধনাই না করি, তাহলে এই দৃষ্টির আমাদের চেতনায়ও আসবে না, আর এই আত্মার পরিচয়েও আমরা যাইতে পারবো না। কোথা থেকে আমার রবের পরিচয় ঘটছে, কোথা থেকে আমার এই দিনের উৎপত্তি ঘটছে, এগুলা যদি আমরা সেই ইবাদতের উপরে যদি থাকি, তাহলে অবশ্যই এখান থেকে আমাদের সেই চেতনা আসবে, সেই আলো জ্যোতি নিক্ষেপ হবে। ইহাতে আমরা তখন শনাক্ত করে নিতে পারবো যে মুর্শিদ আমির আদম নূর বলছে যে তোমরা তোমাদের সেই অন্তর আত্মার প্রতি দৃষ্টি ধরো। আর এই দৃষ্টি ধরার ভিতর দিয়ে একটা সময় আমাদের দৃষ্টিতে পড়ে যাবে যে আমার সেই অন্তর আত্মাতে কে বসে কথা বলাচ্ছে, কে আমাকে এই পৃথিবী দেখাচ্ছে, কে আমাকে এই জ্ঞান এনে দিচ্ছে। এটা তো সেই পরিচয়ের ব্যাপার যে আমি কোন রবের তরফ থেকে কথা বলতেছি। তাহলে এখন তো অসংখ্য রব নিয়ে আমাদের ভিতরে কথাবার্তা বলতেছে, যেটার পরিচয় নাই। তাহলে এই যে যারা এই ভাঙতির ভিতরে পড়ে আছে, এটা তারা শনাক্ত করে দেখুক যে আমাদেরকে মুর্শিদ আমির আদম নূর কোথায় শনাক্ত করছে। আদম নূর তো তাহার ডিগ্রি, আদম নূর হলো তাহার ডিগ্রি, আদম নূরের ডিগ্রি তো আমাদের না। আদম নূরের মালিকানার সত্যদার তো মুর্শিদ আমিরের, যে তার হেদায়েতের সময় বলে গেছে যে আমি যে নূর আমার মানব জীবন দ্বারা কায়েম করছি এবং প্রতিষ্ঠিত হয়েছি, এই নূরের মালিকানা সত্ত্বে আর পৃথিবীর কোনো মানুষ পৌঁছাইতে পারবে না, কারণ এই নূরের মালিকানা মহান আল্লাহ পাক আমাকেই করেছেন, এটা দ্বিতীয় জন হবে না। কিন্তু সেই নূরের তরফ থেকে তো আমরা জ্ঞান পাবো, সেই নূরের তরফ থেকে আমরা জ্ঞান পাবো। কারণ এখানে আমাদের সেই বিচারে জ্ঞানে আসতে হবে যে আদম নূর কি, আর আদম নূরের দাবি কার ছিল, আদম নূরের মালিকানা সত্ত্বে কে ছিল, এটা আমাদের বুঝে আসতে হবে। তাহলে আমাদেরকে যে জায়গায় শনাক্ত করছে, যে অন্তর আমাদেরকে সেই হেদায়েতের সূত্রে আমাদের ভিতরে নিক্ষেপ করছে, সেখানে যদি আমরা চেতনা করি, সাধনা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদেরকে কোথায় আবদ্ধ করা হয়েছে।
কোথায় আমাদেরকে সাধনা করার জন্য মুর্শিদ আদম নূর হুকুমত দিছে? কারণ যেটা আমার পিতার সম্পদ, যেটা আমার মুর্শিদের সম্পদ, ওইটা ছিনিয়ে নেওয়ার অধিকার আমার নাই। তিনি যা যেখান থেকে আমাকে হুকুমত রাখলো যে তুমি এইটা হও, এইটা হওয়ার যাহা কর্ম, এটা হইতে পারলে তুমি আদম জাতের জাতীয় মানুষ হবে। তাহলে সেখানে আমাকে কর্ম করতে হবে। কর্ম করলেই আমি বুঝতে পারবো যে সেই আমি কোথায়, এই পৃথিবীর জীবন থেকে কোথায় আমি উপস্থাপন হচ্ছি, কোথায় হচ্ছি। তাহলে আমরা এই ভুলের ভিতরে না যেয়ে নিজেরা সংশোধনে ফিরে আসি। আর যে সমস্ত দাবির ভিতরে আমাদের ভাইয়েরা চলে গেছে, আসলে এটা তোমরা নিজেরাই তোমাদের জ্ঞানের সাথে বিচার করে দেখো যে তোমরা যে দাবির ভিতরে গেছো, আসলে এই দাবিগুলা কার, এই দাবিগুলা কার। আগে তুমি নিজের জ্ঞানে আসো আর মুর্শিদের বক্তব্য শোনো, শোনার ভিতর দিয়ে দেখো যে তাহার কথার ভিতরে কতগুলো দাবির স্তর আছে। যেটা মুর্শিদ দাবি করছে এটা কি করে আমি দাবি করতে পারি? এটার বিচারে আসার পরে তখন তোমার যদি দাবির যদি আসতে হয় তখন এসো, তখন এসো। তো এই ধরনের ভুল ভিত্তিহীন দাবিতে নিজেকে জড়াইও না। আশা করি আমাদেরকে যে জায়গায় কর্ম করার হুকুমত দিল, যে আত্মার ইবাদত দিল, যে দিনের ইবাদত দিল, যে রবের ইবাদত দিল, যে সালাতের ইবাদত দিল, সেখানে আমরা শনাক্ত হই, তাহলেই হয়তো আমাদের জন্য সর্বোপরের মঙ্গল হবে। আর মুর্শিদ আমির আদম নূরের হুকুমত যে আমাদের মাঝে রাখা আছে, এটাই প্রত্যেকটা ছাত্রর জীবনের মহা অবলম্বন, যেটা মুর্শিদ হুকুমত। এই হুকুমতকেই আঁকড়ে ধরো, আর এই হুকুমতকেই ধরে সেই মুর্শিদের আরাধনা আশ্রয় প্রার্থনা করো, তাহলেই সর্ব উপরের মঙ্গল হবে। এ বলেই আজকের বক্তব্য আমি এখানেই সমাপ্তি করছি। সুবহানাল্লাহ রাব্বিল আজিম, সুবহানাল্লাহ রাব্বিল আলা আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।